এগুলো হচ্ছে ক্লিপ, স্পেসার, টাইলসটা বেটার ভাবে ফিনিশিং করার ম্যাটার হচ্ছে এগুলো।
হুম, বাহ, মানে চমৎকার স্মুথ ফিটিং হবে, বাঁকাতেরা হবে না, স্পেসটা সঠিক থাকবে, তাই তো?
জি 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 ভাই, টাইলসের গ্যাপগুলো স্ট্রেট করার জন্য এগুলো ব্যবহার করতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো ব্যবহার করলে টাইলসের গ্যাপ যেগুলো, এগুলো একশো একশো হবে।
বাহ,
আর টাইলসের উপরে যে বেঁকা টাইলসগুলো থাকে না, ওইটা স্মুথ করার জন্য এই একটা প্রোডাক্ট, এই একটা প্রোডাক্ট, এই একটা প্রোডাক্ট, মানে এইগুলো যা আছে ম্যাক্সিমাম, জি জি, এগুলো যা ম্যাক্সিমাম যা আছে সব কিছুর কাজ একই।
হুম হুম হুম, এগুলো ফিটিং করে মানে এই যে লেভেলটা রাখার জন্য
আর এটা, এটা নিতে হলে এটা কিন্তু মাটাম ক্লিপ, এটা নিতে হলে এটা অবশ্যই লাগবে,
সব। এটা হচ্ছে মাটাম ক্লিপ, এটার সাথে এটা লাগবে।
এটা লাগবে। আর যদি আপনার এই টি সিস্টেম নেন কিংবা প্যাচ, প্যাচ নেন, এটা নিলে কিন্তু কিছু লাগবে না, এটার সঙ্গে এটা অবশ্যই লাগবে।
হুম, এটার সাথে এটা লাগবে,
জি, এটা হচ্ছে স্পেসার, এটা হচ্ছে টি, টি ক্লিপ বলে কিংবা আপনার প্যাচ ক্লিপ বলে।
প্যাচ ক্লিপ বলে।
হ্যাঁ, এগুলো নিতে হলে আসা লাগবে কোথায়?
হ্যাঁ,
ঢাকা Banglamotor নাসিরুল্লাহ গলি। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে এই মালগুলো আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
ক্যাশ অন ডেলিভারি, বাহ,
জি জি, মাল বাসায় পৌঁছে দেখে শুনে নেবেন।
হুম।